এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি। আর এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এরকম টেক্সচারটা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়। আর যখন আপনি ডেলিভারি যাবে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে আপনি টাকা ফিট করবেন। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সাল আপডেট। এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই যে এরকম সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এই যে এটা হচ্ছে চেন মুকুট ভাইজান, এই ডিজাইন আপনি বললেন কেমন সুন্দর।
নতুন কালেকশন, হ্যাঁ
হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। এই যে এরকম সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাইজান, আমার কাছে এই টেক্সচারটা অনেক সুন্দর লাগে। এটা অরিজিনালের ভিতর ভারী কাপড়। আর এই যে এটার ভিতরে একটা আছে পাতলা, এই যে দেখেন, এটা সম্পূর্ণ দুই নম্বর মাল। এই একটা হচ্ছে এসিআই কাপড় ভাইজান, এটা আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা সম্পূর্ণ তুর্কি কাপড়। আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আমি দেখাবো। এই দেখেন, এটার মধ্যে এখানে দলে কোনো আলো আসে না, দেখেন এই যে সাথে সাথে আপনার আমি দেখাই দিলাম। এই যে এখন এসে দিয়ে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা ওয়েট আছে সাড়ে তিন কেজি থেকে চার কেজি।
অনেক মোটা হবে।
আপনার এটার মধ্যে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এই যে এটার মধ্যে আরো সুন্দর লাগতেছে আমার কাছে। এটা দুই হাজার পঁচিশ সাল একবার আপডেট। এর আগে ছিল সেম ডিজাইন, কোনো এটা মডিফাই হয়ে আছে আপনার। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট টাইপের, আপনার দেখেন কাপড়টা অনেক সফট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পর্দার শোরুম আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান আমাদের ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট আইছে। কুরবানি ঈদের ধামাকা অফার থাকবে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এর চেয়ে উপরে আমাদের ডিসকাউন্ট থাকবে এবং কিছু ফিফটি পার্সেন্ট উপরে আপনি আজকে অফারে পর্দা পাইবেন।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট অফার, ওকে।
জি, যারা বাটিক্যাল চাই, এই যে এগুলো আমাদের কাছে আছে রুলার বাটিক্যাল। এই যে এই ডিজাইন আপনার কাছে কেমন লাগে আপনি আমাকে বলেন একটু ভাই।
এটা তো চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ ড্রয়িং ডাইং এর জন্য।
ভাই হ্যাঁ, এটা স্বপ্নে বাড়ি যখন স্বপ্নের মতো লাগাবেন, এটা অনলি কি আপনার এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
হ্যাঁ
যারা আমার
আচ্ছা, এটা চাইলে তো জানালায় দরজা ইউজ করতে পারবে।
হ্যাঁ জানলা দরজা আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। যারা আমাদের শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা হচ্ছে উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। এবং যারা মালিবাগ, শান্তিনগর এবং মৌচাক, পল্টন, কাকরাইল থাকেন, আমাদের মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আপনার অনেক দোকানদার আছে আপনাকে মোবাইলে ব্ল্যাক আউট দেখে, আমরা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এখানে আপনার দেখেন আমি ঢেকে দিলাম, সম্পূর্ণ কোনো চুল পরিমাণ কোনো আলো আসবে না আপনার। এখান থেকে যেগুলো নেন সাতাইশশো, আঠাশশো, উনত্রিশশো টাকা রেট আমাদের এগুলা। এরপর আপনাকে দেখাবো একটা অর্গানজা সিয়াস, এটা আমার ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন ভাইজান। এখানে যে সুতা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন আপনার এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস। হ্যাঁ
জি হ্যাঁ, একটা হবে এটা ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো টাকা।
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আপনি লোগো লোগো দেখে আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে এক কালার সলিড নেট, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ, অনলি দুই হাজার পঞ্চাশ, ছয় কুচি।
ছয় কুচি,
এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা আমরা অনলি রেট দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে চেন মুকুট ভাইজান, এই ডিজাইন আপনি বললেন কেমন সুন্দর।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এই যে এরকম সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে আপনার গিয়ে সাতাশশো টাকা পিস। এটাও সম্পূর্ণ ভেলভেট, এটা আমরা রেট দিচ্ছি উনত্রিশশো টাকা ভাই, এটা উনত্রিশশো। এই যে এটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। আর এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন।
অনেক মোটা হবে,
হ্যাঁ, এটা ওয়েট আছে সাড়ে তিন কেজি থেকে চার কেজি। আপনার এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এটা ছয় কুচি রাখা যাবে আপনার গিয়ে উনত্রিশশো পঞ্চাশ টাকা। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন দেখতে চান, এই দেখেন, এটা আমাদের শোরুমে একবার আনকমন ভাবে ডিজাইন। এগুলো সব দুই হাজার পঁচিশ সালে অফার ভাইজান, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
সিগিন কালার। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস,
ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আমি দেখাবো। এই দেখেন, এটার মধ্যে এখানে দলে কোনো আলো আসে না, দেখেন এই যে সাথে সাথে আপনার আমি দেখাই দিলাম। এই যে এখন এসে দিয়ে দেখেন, হ্যাঁ কোন আলো আছে?
কোনো আলো নাই। আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো সাতাশশো টাকা। এই যে এগুলো ওয়েট আছে আপনার সাড়ে পাঁচ কেজি,
মানে বিন্দু পরিমাণ আলো আসবে না।
চুল পরিমাণ আলো আসবে না। এটি দিচ্ছে আমরা একত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। ভাই এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল আপডেট। এখানে যে টেক্সচারটা দেখছেন এটা আমরা টার্কিস পেস্টিং দিছি। এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি, পিছনের সাইডটা টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এটা দিচ্ছে আমরা গিয়ে বত্রিশশো।
বত্রিশশো।
একটা পড়বে কি আপনার উনত্রিশশো। এই যে এটা আরো সুন্দর লাগতেছে আপনার এই ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর। এটা আপনার ওয়াও স্যার কিছু বলতে পারবেন না, ওয়াও দারুণ সুন্দর।
আচ্ছা, জল ছাপের কিন্তু এটার মধ্যে ইয়ে দেওয়া আছে। ওকে,
হ্যাঁ, এটা ছয় কুচি আমরা অফার দিচ্ছি অনলি গিয়া উনত্রিশশো টাকা। কেউ যদি এই পেলমেটটা দিতে চায় এটার সাথে এক্সট্রা পাঁচশো টাকা বাড়বে, গ্লাস হাইলাইটগুলো লোন।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা সাতাশশো টাকা। এই যে এটা হালকা জলচাপ, ওটা ক্লোজ করে দেখান। এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, দেখছেন হালকা আপনার এর ভিতর জলছাপ দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো রাখা যাবে উনত্রিশশো।
উনত্রিশশো।
এই যে এটার ভিতর দুইটা কালার হবে, একটা উনত্রিশশো।
এই যে এটি আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার সাতাইশশো, সাড়ে তিন হাজার। এই যে এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার, এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এই পর্দাগুলো আপনি দেখেন, এটা আপনার কাছে কেমন লাগে দেন?
চমৎকার একটা ডিজাইন হবে কিন্তু, আমরা যে কাছে থেকে দেখাই, এটা জলছাপ দেওয়া আছে কিন্তু এটার মধ্যে।
জি হ্যাঁ, এটা হালকা জলছাপ আছে। এটা রাখা যাবে আপনার অনলি গিয়ে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
যারা মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি এবং বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেটটা ঢুকলে গেটের সাথে থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের শোরুম থেকে আপনি কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা,
আমাদের মিরপুরের শোরুম আছে।
ওকে,
এই যে এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি। আর এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, এরকম টেক্সচারটা অনেক সুন্দর বা এরকম সফটের ভিতরে অনেক সুন্দর একটা কাপড়। আর এই যে এটা পড়বে আপনি গিয়ে সাতাশশো, এটা সাতাশশো। এটা আপনি বলেন কেমন সুন্দর
চমৎকার একটা ফ্যামলেট।
ভাই। স্বপ্নের বাড়ি যখন স্বপ্ন মতন সাজাবেন, এক কথায় আপনার ওয়াও। এটা আমরা অনলি গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা ফিট দিচ্ছি। অনেক দোকানদার আসছে আপনাকে বলবে যে আইলেট সহ কমপ্লিট, সেক্ষেত্রে পর্দা আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। ভাইজান এটা সম্পূর্ণ এক কালার ভিতরে আছে নতুন ডিজাইন, এটি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা সম্পূর্ণ তুর্কি কাপড়, এটা পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে এটা চব্বিশশো, এটি পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা। এই যে যারা পিঙ্ক কালার পছন্দ করে আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে অনলি উনত্রিশশো। এই যে এই যে এগুলো আমাদের শোরুমে সব নতুন আইছে। এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার। এই যে এগুলো সাতাশশো টাকা। এটা পড়বে আপনার গিয়ে উনত্রিশশো টাকা। এই যে এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফার দিচ্ছি উনত্রিশশো টাকা। এই যে এটা উনত্রিশশো, এই যে এগুলো পড়বে গিয়ে সাড়ে তিন হাজার। এটা দেখেন আপনার, এটা সম্পূর্ণ কাপড়টা অনেক সুন্দর একটা ডিজাইন পাইছেন। এই যে টেক্সচারটা গুলো আপনার সম্পূর্ণ দুই হাজার পঁচিশে আপডেট।
আচ্ছা, এটা হাত দিয়ে ধরলে কিন্তু একটা ফিল আসে।
হ্যাঁ জি, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এবং এগুলো হচ্ছে আপনার যেমন সিঙ্গাপুরে, ইউরোপ কান্ট্রিতে আমরা এই ধরনের কাপড়গুলো বেশি ইউজ করি আপনার। এগুলো সম্পূর্ণ ইউরোপ কান্ট্রির কাপড়গুলো আপনার।
আচ্ছা, আর এক কালারের মধ্যে আমরা দেখতেছি হিউজ কালেকশন হবে, ঠিক আছে? এই যে এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। হ্যাঁ,
ভাইজান এটা দশ মিনিট সময় লাগবে আপনার শুধু এক কালার পর্দাগুলো দেখতে।
আচ্ছা
সর্বনিম্ন আপনার এই মাথা থেকে মাথা দশ মিনিট সময় লাগবে মালগুলো দেখতে। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে উনত্রিশশো। এই যে এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এখানে আমাদের শুরু আছে আপনার শেষ নেই। এই যে এগুলো সব এক কালার ডিজাইন, এই দেখেন, এই যে এটি সব নতুন আছে। এই যে একটা, এই একটা হবে, এই যে এগুলো হবে, এটি সব নতুন আপনার এক কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা হলো লেদার ইয়া। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা আমাদের শোরুমে একবার আপডেট আইছে, এটা ছয় গুছি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস।
একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা আপনার কাছে কেমন লাগে আপনি বলেন।
এটা তো রাজকীয় একটা পর্দা,
যে এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই, এগুলো সাতাশশো টাকা। এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস। এই একটা হচ্ছে এসিআই কাপড় ভাইজান, এটা আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এটা পড়বে গিয়ে সাতাশশো। এই যে আমার কাছে এই টেক্সটাইলটা আরো সুন্দর লাগতেছে ভাই, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে, আইলেটটা চেঞ্জ করে দেন, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা আরো সুন্দর, এটা ছয় গুছি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ। এই যে এটা আমার কাছে এই ডিজাইন আরো সুন্দর লাগে দেখেন, ওয়াও দারুণ সুন্দর। এটা ছয় গুছি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এই যে এরকম সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাইজান, আমার কাছে এই টেক্সটাইলটা অনেক সুন্দর লাগে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার একত্রিশশো টাকা। এই যে এটা পড়বে চব্বিশশো টাকা। যারা আমাদের মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। এই যে হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, এটা ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা। এই যে এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার। এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান, এটা সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সাল আপডেট, একবার নিউ ডিজাইন, একের ভিতর দুই, এটা উনত্রিশশো। এটা মনে হয় যে চব্বিশ ক্যারেট স্বর্ণ, আমার মনে হয় যে এটা চব্বিশ ক্যারেট স্বর্ণতা করছে ভাইজান।
মানে অল ওভার কাজ হবে এটার মধ্যে।
জি, এটা রাখা যাবে অনলি গিয়ে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে উনত্রিশশো, এটা দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট। এই যে ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন। এটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে সাতাশশো টাকা পিস। আপনারা যখনই প্রোডাক্ট নেবেন আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কারণ অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আইলেট শো আমি কমপ্লিট দিতেছি, সেগুলো আইলেটের দামটা আপনাদের তিন গুণ নিয়ে সে প্যাকেজ বিক্রি করবে, তো সেক্ষেত্রে আইলেটটা দেবে লোকাল, আমাদের এখানে রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। ভাই এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর
এটা তো নিউ কালেকশন। হ্যাঁ,
ভাই, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল আপডেট, এক কথা মানে অসাধারণ ডিজাইন। এটা রাখা যাবে আপনার গিয়ে ধামাকা অফারে সাতাশশো টাকা পিস, উনত্রিশশো টাকা পিস। এই যেগুলো হচ্ছে একত্রিশশো টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর এটা।
লেদার শার্টিং। হ্যাঁ,
জি হ্যাঁ, এটা লেদার শার্টিং, এটা আমাদের সুন্দর একটা ডিজাইন। এটা রাখা যাবে অনলি গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই, সাতাশশো পঞ্চাশ। এই যে শেডগুলো আছে আমাদের নতুন, এটি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চব্বিশশো।
এটা তো টু ইন ওয়ান। হ্যাঁ,
হ্যাঁ, যদি আপনার চ্যানেল কথা বলে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, আগে ছিল টেন পার্সেন্ট, এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, ঈদের উড়াদুরা অফার।
হ্যাঁ, যে এটা হচ্ছে কুরবানি অফার থাকবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে অনলি আরো সুন্দর রাখা যাবে আপনার চব্বিশশো। এই যে এটা আরো সুন্দর, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা ভেলভেটের মধ্যে।
জি হ্যাঁ, এটা বেলভেটের ভিতরে এটা রাখা যাবে আপনার ইয়ে একত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে বেলি ফুল ডিজাইন ভাই, এটা আমার সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা আমরা ছয় কুচি রেট দিচ্ছি অনলি আপনার বারোশো পঞ্চাশ। এই যে এটা মনে হয় যে একটা জীবিত ফুলের মতো আপনার, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। একটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন সাতাশশো। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন হবে আর ভেলভেটের মধ্যে অনেক মোটা তো এটা।
জি হ্যাঁ, এটা অনেক মোটা কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া দামাকা অফারে আপনার রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর হয়েছে আপনার দেখেন, এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
হামাস।
জি এটা হচ্ছে আপনার অনলি গিয়া সাতাশশো টাকা। এই যে এটাও সূর্যমুখী ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর লাগতেছে আমার কাছে, এটা দুই হাজার পঁচিশ সাল একবার আপডেট। এর আগে ছিল সেম ডিজাইন, কোনো এটা মডিফাই হয়ে আছে আপনার। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট টাইপের, আপনার দেখেন কাপড়টা অনেক সফট। এটা উনত্রিশশো। এই যেগুলো হচ্ছে তিন হাজার পঞ্চাশ, এটা পড়বে আপনাকে তিন হাজার পঞ্চাশ। এইটাও সব নতুন হয়েছে, এগুলো তিন হাজার পঞ্চাশ টাকার পিস।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন।
হ্যাঁ, ঈদের ধামাকা অফার ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সাল আপডেট। আপনি যখন আমাদের শোরুমে আসবেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আপনার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে আপনি নিতে পারবেন। এগুলো উনত্রিশশো টাকা। এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস, ছয় কুচি চব্বিশশো। এগুলো হচ্ছে একত্রিশশো টাকা পিস। এগুলো পড়বে গিয়ে উনত্রিশশো। এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর, চব্বিশশো টাকা।
চমৎকার একটা ডিজাইন হবে,
এই যে এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এটা হচ্ছে চব্বিশ কেজি স্বর্ণ মনে হয় আমার কাছে। এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি।
হ্যাঁ,
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা দুই হাজার পঁচিশ সালে একবার লেটেস্ট আইছে।
আচ্ছা,
এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আর এটা হচ্ছে ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ঈদের কালেকশন ভাইজান। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়। এটি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা। যারা আমাদের শপে আসতে চান, এটা উত্তরা শোরুম, আমরা নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে ভাইজান। এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট চলো অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ, এগুলো শোরুমের রেট আছে চার হাজার টাকা, আমরা দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা।
ছয় কুচি। হ্যাঁ, আচ্ছা,
এরকম অ্যাম্বস করো আপনার টিস্যু কাপড়গুলা দুই হাজার পঁচিশে শুধু নতুন না আপনার, একবার দুই হাজার পঁচিশে আপডেট আছে।
আর এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে এরকম আরো সুন্দর, এটা ছয় কুচি রেট পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ, একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস। এখানে শুরু আছে শেষ না আপনার। এই যে আমার কাছে নেট অনেক সুন্দর লাগতেছে দেখেন, এটা ছয় যে এটা রাজুকে এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
রাজকীয়।
এই যে এটা দুই হাজার পঞ্চাশ।
এটা পড়বে অনলি গিয়ে ধামাকা অফার পড়বে দুই হাজার পঞ্চাশ চব্বিশশো টাকা পিস। ভাইজান এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট, এটা দুই হাজার টাকা ছিল, আমরা অফার দিয়েছি ষোলোশো টাকা। ষোলোশো টাকার পর্দা অফার দিয়েছি বারোশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার। এই যে এটা পড়বে গিয়ে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ। এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ। এগুলো সবগুলো ছয় কুচি। আপনার এই একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এগুলো শোরুমে কিনতে গেলে ষোলোশো সতেরোশো টাকা নিবে, আমরা অফার দিয়েছি বারোশো পঞ্চাশ। এগুলো ছয় সাতটা কালার আছে আপনি দেখেন।
ছয় সাতটা কালার হবে।
জি, এই যে এগুলো বারোশো পঞ্চাশ, আমি কালারগুলো দেখাই দিতেছি। এই যে এগুলো অনেক সুন্দর। এরপরে আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্স, এটা ছয় কুচি রেট দিচ্ছি চারশো আশি। আপনি একটু এদিকে আসেন, আমি দেখাই। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো সত্তর টাকা পিস। এটা হচ্ছে আপনার অরিজিনাল হোমটেক্স। এখানে স্ক্রিন করলে আপনি বুঝতে পারবেন যেটা আসল না নকল। এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই যে এগুলো পড়বে গিয়ে চারশো আশি।
চারশো আশি। হ্যাঁ,
এটা দুইটা কালার আছে আপনি দেখেন, একটা কালার হবে, একটা কালার হবে। এটা পড়বে গিয়ে চারশো আশি। এই যে এটা পড়বে ছয় পিস চারশো আশি। এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এই যে এটা আরো সুন্দর, এটা ছয় পিস টাকা দেবে চারশো সত্তর টাকা পিস। এই যে এটা চারশো আশি। একটা হচ্ছে দুবাই ডিজাইন চারশো পঞ্চাশ। এই যে এগুলো পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এটার ভাইজান অরিজিনাল আপনার, হ্যাঁ এটা অরিজিনালের ভিতর ভারী কাপড়। আর এই যে এটার ভিতরে একটা আছে পাতলা, এই যে দেখেন এটা সম্পূর্ণ দুই নম্বর মাল, সেম ওই ডিজাইনের ভিতরে এই কাপড়টা করা যায় আপনার, একই ডিজাইনের ভিতরে ফেলান যায়।
আচ্ছা, ওকে,
এরপর আপনার দেখেন একটা গম ফুল ডিজাইন, এই দেখেন, এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ। আপনি এখান থেকে আসেন, আমি এখান থেকে কিছু ডিজাইন দেখা দিই। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর।
জি, এরপরে আপনাকে এখান থেকে কিছু দিই আপনার, একটা পড়বে গিয়ে চারশো আশি, এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ, এটা চারশো সত্তর, হাজারি গোলাপ চারশো পঞ্চাশ টাকা রেট। একটা পড়বে গিয়ে চারশো আশি, চারশো সত্তর, চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদের প্রোডাক্টগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমরা ছবি দেবো, সেখানে আপনারা দেখতে পারবেন। আর হোম ট্যাক্সের সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।